আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? যারা ইতিমধ্যে মালদ্বীপ আছেন, মালদ্বীপ থেকে আমাকে দেখতেছেন, তাদের জন্য এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে কি, আপনি 30 তারিখের পর থেকে মালদ্বীপে আর আনলিগেল ভাবে চলতে পারবেন না। আপনি যদি কোনো কোম্পানির আওতায় থাকেন বা নামেও থাকেন, তারপর কিন্তু আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট না দেন তাহলে আপনি এখানে থাকতে পারবেন না। সরাসরি আপনাকে ধরে কিন্তু ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এবং এইটার কার্যকারিতা হবে হচ্ছে 30 তারিখের পর থেকে। 30 তারিখের পর থেকে চিরুনি অভিযান চালাবে পুরা মালদ্বীপটাকে, যেখানে দেখবে যে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কোনো লোক আছে, যে ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, তাকে সরাসরি ধরে বাংলাদেশে ডিপোর্ট করে পাঠিয়ে দিবে। না, এটা তারা ইমিগ্রেশন ভাবে সরাসরি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন। তো আমি বলতে চাই, আপনারা যারা মালদ্বীপ আছেন, মালদ্বীপের যেই প্রান্তে থাকেন না কেন, আপনারা অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য মালে চলে আসবেন। মাত্র 2 দিন সময় বাকি আছে। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি নিশ্চিত হতে পারলেন যে আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট না দেন তাহলে আপনার বাংলাদেশ যাওয়াটা নিশ্চিত। তো সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি রবিন, খোদা হাফেজ।